এখন আমরা এই অধিবৃত্তের একটা খুব ভালো টপিক আয়তাকার অধিবৃত্ত, এটা নিয়ে আলোচনা করব। আয়তাকার অধিবৃত্ত কাকে বলে আমরা ডেফিনেশন দিচ্ছি। আয়তাকার অধিবৃত্ত হচ্ছে এমন একটা অধিবৃত্ত যার অসীম তটগুলো, এখানে দুইটা ডেফিনেশন আমরা মনে রাখবো, অসীম তটগুলো সমকোণে থাকে, একদম ভালো, এটা হচ্ছে মেইন ডেফিনেশন। অসীম তটগুলো সমকোণে যদি থাকে তাহলে আমরা সেটাকে বলবো যে আয়তাকার অধিবৃত্ত, অসীম তটগুলো সমকোণে থাকবে। আর এই জিনিস মানে হচ্ছে যদি ওখানে এ আর বি দুটা ইকুয়াল হয়, যে আমাদের অধিবৃত্ত দুইটা ইকুয়েশন ছিল না, x square by a square minus y square by b square equals to 1, অর্থাৎ এখানে এ আর বি যদি দুইটা ইকুয়াল হয় সেটাকে আমরা কি বলতে পারি, আয়তাকার অধিবৃত্ত বলতে পারি। এই দুটো আসলে একই কথা, অসীম তটগুলো যদি সমকোণে থাকে তাহলে অবশ্যই এ আর বি দুটো ইকুয়াল হবে। তো আমরা একটা ইকুয়েশন দেখে ফেলি, এ আর বি যদি ইকুয়াল হয় সেটাকে আমরা কিভাবে অসীম তট আয়তাকার অধিবৃত্ত বলতেছি। দেখো তুমি যে তোমাকে বললাম যাবে যে x square minus y square equals to suppose ধরো যে কত দিব 4, বলছে এটা আলটিমেটলি কি, এটা কি আয়তাকার অধিবৃত্ত কিনা? অবশ্যই এটা একটা আয়তাকার অধিবৃত্ত। কারণ কি, এখানে এক্স স্কোয়ার বাই, তুমি যদি এটাকে লেখো x square by 2 square minus y square by 2 square equals to 1, দেখো তো দেখি কি হবে, এটা এ আর বি দুটো কি ইকুয়াল না, তাহলে অবশ্যই এটা আয়তাকার অধিবৃত্ত হবে। এটা আমরা এ আর বি ফর্ম থেকে দেখলাম। এখন কথা হলো যে এটা এ আর বি থেকে এটার অসীম তটগুলো কি আসলে সমকোণে আছে কিনা দেখি তো একটু। যদি আমরা অসীম তটগুলো সমকোণে, এটা ওকে, এটা চেক করবো অসীম তটগুলো সমকোণে আছে কিনা। তো তার জন্য আমরা যেটা করবো, এটার অসীম তটের সমীকরণ বের করবো। করলে কি হবে, এটাকে 0 ধরে ফেলবো, তাহলে ওয়াই সমান সমান পাবো কত, plus minus x. Plus minus x মানে কি, এটার এম ওয়ানটা কত আসবে, তাহলে এম ওয়ানটা আসবে হচ্ছে +1, মানে ঢালটা হচ্ছে +1, ঢাল +1 মানে কত tan 45 degree, এবং আরেকটা ঢাল কত -1, -1 মানে কত tan 135 degree. মানে ব্যাপারগুলো এরকম যে এরা এই যে এম ওয়ান সমান যে প্লাস এক্স ছিল সেটা দেখতে কিরকম হবে, এরকম হবে, এবং এটা এক্স অক্ষের সাথে 45 ডিগ্রি কোণ তৈরি করে। আরেকটা ছিল কত, ওয়াই সমান সমান মাইনাস এক্স যে রেখাটা সেটা কি করে, এক্স অক্ষের সাথে 135 ডিগ্রি কোণ তৈরি করে, 135 ডিগ্রি। তাহলে এটা যদি 45 হয়, এটা যদি 135 হয়, তাহলে এই কোণটা কত ডিগ্রি হবে, অবশ্যই 90 ডিগ্রি। এটা যদি 90 হয় তাহলে এটাও 90 হবে, অবশ্যই প্রত্যেকটা 90 ডিগ্রি করে করে। That means আমরা বলতে পারি যে আয়তাকার অধিবৃত্তের জন্য অসীম তটগুলো কিসে থাকে, সমকোণে থাকবে, অথবা অর্থাৎ এ সমান সমান বি হবে, সেটাকে আমরা আয়তাকার অধিবৃত্ত বলবো। এখন কথা হলো যে আমরা জানে আসছি অনেকগুলো জিনিস, সেটা হলো বয়েলের সূত্র পড়ে আসছি না আমরা, বয়েলের সূত্র কি ছিল বলো তো দেখি, পিভি সমান সমান কনস্ট্যান্ট ছিল, পিভি সমান সমান কনস্ট্যান্ট ছিল। এটা গ্রাফটা কেমন ছিল ভাই, এদিক বরাবর পি আর এদিক বরাবর V, P versus V diagram যেটা, পি মেবি এই বরাবর ছিল, যেটাই হোক এটা বড় কথা না, পি এই বরাবর ভি এই বরাবর, যাই থাকুক, এটা গ্রাফটা এরকম ছিল।
এটা কিন্তু আমরা বাংলায় পড়ে আসছি যে এটা হচ্ছে একটা আয়তাকার অধিবৃত্তর গ্রাফ, আয়তাকার অধিবৃত্ত। কেন? এটা অ্যান্সারটা তোমাদেরই দেওয়ার কথা যে এটা যদি আয়তাকার অধিবৃত্ত হয়, বলো তো এটার অসীম তট কে কে? অসীম তট হচ্ছে একটা, এটা একটা অসীম তট আর এটা একটা অসীম তট। বলো তো তারা পরস্পর কত ডিগ্রি কোণে আছে? 90 ডিগ্রি কোণে আছে। এই জন্যই আলটিমেটলি এই যে বয়েলের সূত্রে যে পিভি সমান constant P versus V graph, এটাকে আমরা আয়তাকার অধিবৃত্তের মতো বলে থাকি, কারণ সেটার অসীম তট দুটো হচ্ছে একটা এক্স অক্ষ আর একটা ওয়াই অক্ষ, যারা পরস্পর 90 ডিগ্রি কোণে ছিল। এখন এখানকার সবচেয়ে ইম্পর্টেন্ট যে কথাটা যেটা আমাদের পরীক্ষায় আসে সেটা হলো আয়তাকার অধিবৃত্তের জন্য ই এর মানটা কত, উৎকেন্দ্রিকতার মান কত। উৎকেন্দ্রিকতা কত হবে? উৎকেন্দ্রিকতা সমান জানি 1 প্লাস ছোটর উপর স্কোয়ার, মানে ধরে নাও যে ছোট এ বড় বি, এটা তুমি ধরে নাও। তাহলে কত আসলো? এ আর বি কি আয়তাকার অধিবৃত্তের জন্য সেম না? সেম। তাহলে 1 plus A square by A square ধরে নাও, তাহলে কত আসলো? Root over 1 plus 1, that means root 2। এইটা খুবই ইম্পর্টেন্ট একটা কথা, এটা খুবই ভালো করে মনে রাখবো যে আয়তাকার অধিবৃত্তের জন্য উৎকেন্দ্রিকতার মান √2 এবং এ আর বি দুটো ইকুয়াল। এটা আমাদের এমসিকিউতে খুবই আসে ভর্তি পরীক্ষায়। ই এর মানটা হবে কত আলটিমেটলি? রুট। তো আয়তাকার অধিবৃত্ত ছিল এটাই, যেটা অসীম তটগুলো সমকোণী এবং এ আর বি দুটো ইকুয়াল।